এই কালার লুঙ্গিগুলো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, বিশেষ করে চিটাঙ্গের ভাই, আপনি এই লুঙ্গিগুলো কালেকশন অবশ্যই অবশ্যই করবেন। কেন নয়, কারণ এই লুঙ্গিগুলো মুরব্বী এবং অর্ধ মানে বিশেষ করে 50-এর উপরে যাদের, তাদের জন্য এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো।
আকর্ষণীয় ডিজাইনের বিশেষ করে
আর এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। 475 টাকা এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর এবং দেখতেও ভালো এবং পানাটাও বড়। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের। চৌতারের লুঙ্গিগুলো অলরেডি চলে এসেছে। এই লুঙ্গিটা হার্ড প্রসেস, যাদের প্রয়োজন তারা আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আপনার দোকানে দোতার এবং চৌতার লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই রাখবেন, যাদেরকে দিতে পারেন, কারণ কোয়ালিটি এবং রং এবং সুতার মান যথেষ্ট ভালো।
কিছু আশা করে, কারণ রং
ইনশাল্লাহ বড় বড় কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে দোতার এবং চোতার লুঙ্গি দিয়ে। আপনারাও প্রতিষ্ঠিত হন, নিজের প্রতিষ্ঠান গড়ুন এবং লুঙ্গি আসবেন।
দিয়ে চলে লেবেল
মাত্র 400 টাকা পিস এবং পাইকারি রেটে এগুলো নিচ্ছেন। যারা বিক্রি করবেন অনায়াসে 500, 550, 600 টাকা বিক্রি করতে পারবেন। কোয়ালিটি এবং আপনার মানের দিক লুঙ্গিগুলো যারা একবার কালেকশন করবেন আপনার দোকানে পুনরায় সে আবার আবার আপনার কাছে আসবে, কারণ এই লুঙ্গিগুলোর মানের কোয়ালিটি যথেষ্ট ভালো।
আর এই লুঙ্গিগুলো যথেষ্ট ভালো।
ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমরা এই লুঙ্গি মার্জিত ভদ্র কালার এবং এগুলো অনেকে পছন্দ করে এবং তাদের জন্য এই লুঙ্গিগুলো, বিশেষ করে এটা হচ্ছে জয়পাড়ার ডিজাইন, অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় কালার এবং রং, ভরপুর রং।
কালারফুল গুলো নিয়ে এসেছি।
আপনি ইচ্ছে করলে এই লুঙ্গিগুলো অল্প অল্প করে সংগ্রহ করে আপনার দোকানে রাখতে পারেন। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে লুঙ্গির প্রতিষ্ঠানে। আপনারা যারা আমাদের থেকে নিয়মিত ভিডিও চান এবং আমাদের মাসলাইজ কোয়ালিটি সম্পর্কে জানতে চান এবং আমাদেরকে বারবার অর্ডার দেন, আমরা প্রসেস মেল থেকে প্রায় 2.5 মাস পরে এই লুঙ্গিগুলো পেয়েছি এবং পর্যাপ্ত কর্মে এগুলো আস্তে আস্তে আমাদের কাছে অনেক ডিজাইনই চলে আসবে, যেই ডিজাইনগুলো ইতিপূর্বে আপনারা আমার অর্ডার দিয়েছিলেন এবং আপনাদের জন্য আমি এগুলো সংগ্রহ করেছি। চমৎকার আকর্ষণীয় ওই ডিজাইনের লুঙ্গিগুলো একমাত্র আমি আপনাদের জন্যই নিয়ে এসেছি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আপনারা যে কোয়ালিটি কেনার জন্য আসবেন তার পাশাপাশি পেয়ে যাবেন অনেক ধরনের মাসলাইজ কোয়ালিটি, কম দামের কোয়ালিটি। এখন বর্তমানে আমাদের কাছে দামি কোয়ালিটির সংখ্যাটা অনেক বেশি এবং কম রেটের মাল একটু কম, তবু এর মাঝে আমরা আপনাদেরকে প্রতিনিয়তভাবে তৈরি করে দিচ্ছি কম রেটের মালগুলো। তবে ইনশাআল্লাহ যার যেরকম প্রয়োজন সেই ধরনের কোয়ালিটি আমরা রেখেছি। আপনি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে।
চৌতারের লুঙ্গিগুলো অলরেডি চলে এসেছে। এই লুঙ্গিটা হার্ড প্রসেস, যাদের প্রয়োজন তারা আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আপনার দোকানে দোতার এবং চৌতার লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই রাখবেন, কারণ রং এবং সুতার মান যথেষ্ট ভালো। আমরা এগুলো আপনাদের জন্য এনেছি এবং আপনারা যারা আমাদেরকে অর্ডার দিয়েছেন এই মালগুলো আমরা সংগ্রহ করেছি। অতএব আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, কারণ এই লুঙ্গিগুলো যদি আপনি আপনার দোকানে রাখেন, আপনার প্রিয়জন মানে ভালো কাস্টমার বলতে যারা রেগুলার আপনাদের থেকে ভালো কিছু আশা করে, যাদেরকে দিতে পারেন, কারণ কোয়ালিটি এবং রং এবং সুতার মান যথেষ্ট ভালো। ইনশাল্লাহ বড় বড় কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে দোতার এবং চোতার লুঙ্গি দিয়ে। আপনারাও প্রতিষ্ঠিত হন, নিজের প্রতিষ্ঠান গড়ুন এবং লুঙ্গির লেবেল নিজে লাগিয়ে নিজে প্রতিষ্ঠানের মালিক হন। অনেক ধরনের কোয়ালিটি আমার কাছে আছে, প্রায় 24টা কালারের আছে এই লুঙ্গি। আপনারা যারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন নিঃসন্দেহে চলে আসবেন, মাত্র 400 টাকা পিস এবং পাইকারি রেটে এগুলো নিচ্ছেন। যারা বিক্রি করবেন অনায়াসে 500, 550, 600 টাকা বিক্রি করতে পারবেন। কোয়ালিটি এবং আপনার মানের দিক থেকে যথেষ্ট ভালো। আর এই লুঙ্গিগুলো যারা একবার কালেকশন করবেন আপনার দোকানে পুনরায় সে আবার আবার আপনার কাছে আসবে, কারণ এই লুঙ্গিগুলোর মানের কোয়ালিটি যথেষ্ট ভালো। ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমরা এই লুঙ্গিগুলো নিয়ে এসেছি, কালারফুল, মার্জিত ভদ্র কালার, এবং এগুলো অনেকে পছন্দ করে এবং তাদের জন্য এই লুঙ্গিগুলো। বিশেষ করে এটা হচ্ছে জয়পাড়ার ডিজাইন, অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় কালার এবং রং, ভরপুর রং। আপনি ইচ্ছে করলে এই লুঙ্গিগুলো অল্প অল্প করে সংগ্রহ করে আপনার দোকানে রাখতে পারেন। যারা লুঙ্গির ব্যবসা করেন তারা কিন্তু অনেক ধরনের কাস্টমার আপনাদের কাছে যায়। বিশেষ করে খুচরা দোকানের কথা বলবো, আপনারা যদি অল্প অল্প করে এই লুঙ্গিগুলো কালেকশন করেন তাহলে আপনার দোকানে কোনো কাস্টমার আর ফিরে যাবে না। পাবনার এই ঐতিহ্যবাহী লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করেন, মাত্র 400 টাকা পিস। যে নিবেন এক থানের নিচে কেউ আমাদেরকে অর্ডার দিবেন না। এবং যারা আমাদেরকে বিকাশে আমাদের টাকা পাঠাবেন লুঙ্গির দাম এবং কুরিয়ার সার্ভিসের ভাড়া সহকারে, শুধু তারাই আমাদেরকে ফোন দিবেন। আর কন্ডিশনে যারা নেবেন 1020 টাকা বা 500 টাকা পাঠালে চলবে, 10,000 20,000 টাকা যে যেরকম মাল চান আমরা দিব। আপনার এই কোয়ালিটিগুলো হচ্ছে চাষকিয়ার ডিজাইন নকল করা, কারণ এগুলো অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন। এগুলো কিন্তু চাষকিয়ার লুঙ্গিগুলো হয়ে থাকে, বিশেষ করে চাষকিয়ার এই লুঙ্গিগুলোকে এগুলোকে কপি করা। আর এই চৌতার লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং মানসম্মত। এই লুঙ্গিগুলো হায়দার ব্লকে ঈদ উপলক্ষে আমরা এনেছি আপনাদের জন্য। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে নেবেন, কারণ আপনার দোকানে প্রতিনিয়ত অনেক কাস্টমার আসে, কারা একটু ভালো ভালো কোয়ালিটি চায়, তাদের জন্য এই লুঙ্গিগুলো আপনারা দিবেন। কারণ আপনি এই লুঙ্গিগুলো 500 থেকে 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো নেবেন, চৌতার সুতার মান যথেষ্ট ভালো।
গুণগত মান দেখে লুঙ্গি যারা বিক্রি করেন তারা কিন্তু অবশ্যই বুঝেন যে লুঙ্গির মান এবং কোয়ালিটি যথেষ্ট যথেষ্ট ভালো। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে লুঙ্গি আপনার দোকানে ভালো মন্দ সব ধরনের রাখা উচিত এবং ঈদ কালেকশন করাগুলো উচিত। কারণ অল্প অল্প এক পেটি করে যদি নেন 50টা ডিজাইন হয়ে যায়। আর অল্প অল্প করে কালেকশন করলে আপনি ঠকবেন না, কারণ এই লুঙ্গিগুলো আপনার জন্য খুবই ভালো। এবং যারা খুচরা নিতে চান 4 পিসের নিচে নেবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। দেখুন, আসলে লুঙ্গিগুলো কার কেমন লাগে জানি না, তবে আমি আপনাদের চোখ দিয়ে আমি এগুলো কালেকশন করেছি আপনাদের রুচি মতো। কারণ আমাকে আপনারা যে ধরনের লুঙ্গি কালেকশন করতে বলেন আমি কিন্তু সেই ধরনের লুঙ্গিগুলো কালেকশন করি। কারণ আপনাদের জন্য এই লুঙ্গিগুলো আমি খুব কষ্ট করে বিভিন্ন হাটের থেকে সংগ্রহ করি এবং বিভিন্ন তাঁতির বারের থেকে কালেকশনগুলো করি, একমাত্র আপনাদের ভালো কোয়ালিটি ভালো মানের লুঙ্গিগুলো দেওয়ার জন্য। তো অবশ্যই এই লুঙ্গিগুলো যারা নেবেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা কন্ডিশনে মাল নেবেন 1020 টাকা বা 500 টাকা পাঠালে চলবে, মিনিমাম 2-4 পেটি মাল নিতে পারেন। পাশাপাশি আপনারা অসংখ্য কোয়ালিটি মাল আমাদের কাছে পেয়ে যাবেন। সরাসরি চলে আসলে সবচেয়ে ভালো হয় Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের ছোটোখাটো একটি প্রতিষ্ঠান। ঈদ উপলক্ষে ঈদের কালেকশন বিশেষ আকর্ষণ এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। অবশ্যই আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। চিটাগাংয়ের এক ভাই আমাকে লুঙ্গির কথা বলেছিলেন যে সাদা লুঙ্গির মধ্যে একটু চেক মুরব্বি কালার, আমি ওনার জন্য বিশেষ করে এই ভিডিওটি দিচ্ছি। এই লুঙ্গিগুলো আপনার জন্য আমি ভিডিও দিচ্ছি, কারণ এগুলো এখন দেওয়ার কথা না, কারণ এগুলো ভিডিও ছাড়াই চলে। আমি আপনাদেরকে দোতার মালগুলো দিচ্ছি মাসলাইজ কোয়ালিটি। যারা আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন নিঃসন্দেহে আমার থেকে এই লুঙ্গিগুলো নিয়ে নেবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1900 টাকা থান। 4 পিস লুঙ্গি 1900 টাকা থান, তার মানে প্রতি পার পিস হচ্ছে 475 টাকা। যার ভালো লাগবে এই লুঙ্গিগুলো নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। চিটাগাংয়ের যে ভাই আমাকে লুঙ্গির অর্ডার দিয়েছিলেন যে উনি মুরব্বী এবং ওনার জন্য সাদা এবং পাশাপাশি একটু কালার, এই লুঙ্গিগুলো আপনি নিতে পারেন। আপনার জন্য বিশেষ করে এই লুঙ্গিটা আমি অর্ডার দিয়েছি আপনার জন্য কালেকশন করা। আর বিশেষ করে যে যতটুকু নেন বেশিরভাগ 4 পিস নেওয়ার চেষ্টা করবেন। 4 পিসের দাম মাত্র আমাদের কাছে পড়বে 475 টাকা। ভালো লাগলে লুঙ্গিগুলো আমাদের থেকে নিয়ে নেবেন। দেখুন চমৎকার মার্জিত ভদ্র কালার। আপনারা যে এই লুঙ্গিগুলো কালেকশন করেন, খুচরা বাজারে একটা লুঙ্গি আপনার 700 টাকা লাগবে। আর আমাদের কাছে পাইকারি যারা নেবেন 4 পিস মাত্র 1900 টাকা, 475 টাকা। এবং পাইকারি দোকানে বিক্রি করার জন্য এই লুঙ্গিগুলো নেবেন। সুতার মান 100% ভালো, ভালো কোয়ালিটি, ভালো মানের লুঙ্গিগুলো অবশ্যই আপনি কালেকশন করবেন। দেখেন চমৎকার আকর্ষণীয় এই কালার লুঙ্গিগুলো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। বিশেষ করে চিটাঙের ভাই, আপনি এই লুঙ্গিগুলো কালেকশন অবশ্যই অবশ্যই করবেন। কেন নয়, কারণ এই লুঙ্গিগুলো মুরব্বী এবং অর্ধ মানে বিশেষ করে 50-এর উপরে যাদের, তাদের জন্য এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো। আর বিশেষ করে এই লুঙ্গিগুলো আপনি ঈদ উপলক্ষে আমাদের থেকে কালেকশন করবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। 475 টাকা এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর এবং দেখতেও ভালো এবং পানাটাও বড়। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে নেবেন। ঈদের বিশেষ কালেকশন, ঈদের বিশেষ আকর্ষণ এই লুঙ্গিগুলো, চৌতার এবং দোতার লুঙ্গির একটা ভিডিও দিলাম। আপনাদের যাদের ভালো লাগে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন, নিঃসন্দেহে কালেকশন করবেন এবং অবশ্যই কালেকশন করবেন। সর্বনিচে আমরা দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে কম রেটে এই মালগুলো। আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। ঈদের অত্যন্ত ভালো ভালো কালেকশনগুলো আমরা আপনাদের দিচ্ছি কম রেটের থেকে এবং দামি কোয়ালিটিগুলো একমাত্র আপনাদের জন্য আমরা কালেকশন করেছি এবং আপনাদের জন্য এই লুঙ্গিগুলো এনেছি। অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের দোকানে চলে আসবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালাম।